বন্ধুরা, এখানে স্পেশাল এক্সিকিউটিভ নিয়ে কিছু কথা। তোমাদের আজকে যে Deputation জমা দানের ডেট নির্ধারণ করা হয়েছে, সেটা হলো 9/6/2025 তারিখে, ঠিক আছে, স্থির করা হয়েছে, সেটা হলো আজকে। তোমরা সেখানে আগরতলা যেতে হবে, হেডকোয়ার্টারের সামনে। সে কথা এখন তুলে ধরেছে, যাতে তোমরা সবাই মিলে একত্রিত হও, ঠিক আছে। লেখা আছে, ত্রিপুরা সকল স্পেশাল এক্সিকিউটিভ ক্যান্ডিডেটদের বিনম্রভাবে অনুরোধ করা হচ্ছে এই ডেপুটেশনে একে অপরের সঙ্গে থাকার জন্য। ডেপুটেশনটা শান্তিপূর্ণভাবে হবে, কিন্তু যুবক যুবতীর সংখ্যা হবে বিশাল। এই সময়টা যদি আমরা একে অপরের পাশে না থাকতে পারি, তাহলে চাকরি পাওয়া কঠিন হয়ে দাঁড়াবে। সঠিক সময়ের মধ্যে সবাই উপস্থিত থেকে আমাদের চাহিদাটা, আমাদের কষ্টটা বোঝাতে হবে সরকারকে। তোমাদেরকে যে বলা হচ্ছে এখানে, তোমরা সেখানে অনেক একটু বেশি মানুষ হলে, ক্যান্ডিডেট তোমরা বেশি হলে তা সরকারের চোখে একটু পড়ে যে তোমরা অনেকদিন যাবৎ সেটার জন্য অপেক্ষা করছো, ঠিক আছে না? তো বা তোমরা চিন্তিত আছো সেটা নিয়ে, সেটাই তোমার তাদেরকে বোঝাতে হবে। তোমরা একটু বেশি বেশি যাতে ক্যান্ডিডেট হয় সেটার দিকে লক্ষ্য করবে, সবাই যাবে, ঠিক আছে? 11টার সময় যাবে, ঠিক আছে? সেখানে উপস্থিত থাকবে 11টার সময়, ঠিক আছে? তো যাও, গিয়ে তোমাদের যে ডেপুটেশনটা জমা দিয়ে আসো, যাতে তোমাদের রিক্রুটমেন্টটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। এই মাসেই যাতে তোমাদের মেরিট লিস্ট ছেড়ে দিই, ঠিক আছে? তোমাদের যে মেরিট লিস্ট ছেড়ে দেওয়া হয় এবং অফারগুলি তোমাদের মনে হয় অফারগুলি যার যার পুলিশ স্টেশন থেকে গিয়ে নিয়ে আসতে হবে, ঠিক আছে না? তো আশা করছি বুঝতে পেরেছো তোমরা। যাও আজকে, এখনও টাইম আছে, ঠিক আছে? 11টা সময় তোমাদের টাইম দেওয়া হয়েছে, তারপরেও তোমার যাওয়া উচিত, সবাই যেতে হবে, ঠিক আছে? ধন্যবাদ তোমাদের সবাইকে।